এসটি এসসি ওবিসি দপ্তরে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি বিডিও অফিস থেকে জারি হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী কী পোস্টের জন্য আবেদন জানাতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি কন্ডিশন চাওয়া হয়েছে, সম্পূর্ণ ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the District Welfare Officer, Backward Class Welfare Tribal Development, Cooch Behar জেলা থেকে এই নোটিফিকেশন প্রকাশিত হয়েছে এক আট দু হাজার চব্বিশ তারিখে। বাদিকে মেমো নাম্বারটি শো করছে। এবার নিচের দিকে আমরা দেখে নেব, এখানে বলা হয়েছে Backward Class Welfare Department, Cooch Behar, under Government of West Bengal, inviting application in proper format for contractual engagement to the post Additional Inspector পদে নেওয়া হচ্ছে এসটি এসসি ওবিসি যে ডিপার্টমেন্ট সেই ডিপার্টমেন্টে। এখানে বলা হয়েছে following place from retired state government employee যারা আছেন, Inspector, Extension Officer, Head Clerk বা আপার ডিভিশন ক্লার্ক পোস্টে যারা চাকরি করতেন স্টেট গভর্নমেন্টের, তারা এটা আবেদন জানাতে পারবেন। ম্যাক্সিমাম এজ লিমিট চৌষট্টি বছরের মধ্যে হতে হবে এক আট দু হাজার চব্বিশ তারিখ অনুসারে। এবার আমরা পোস্ট ডিটেলস বিষয়গুলো দেখে নেব। প্রথমে পোস্টের নাম দেখে নেব, অ্যাডিশনাল ইন্সপেক্টর। এখানে যেটা নেওয়া হচ্ছে প্রচুর, কিন্তু এখানে টোটাল সাতখানা পোস্টের ভ্যাকান্সি কিন্তু পাবলিশড হয়েছে। এর মধ্যে শীতলকুচি শীতলকুচি ব্লকে আছে একটা, কুচবিহার টু ব্লকে আছে একটা, হলদিবাড়ি ব্লকে আছে একটা, সাব ডিভিশনাল অফিসার মাথাভাঙ্গা ফর মিউনিসিপ্যালিটিতে আছে একটা, এরপরে কুচবিহার মিউনিসিপ্যালিটিতে আছে একটা, সাব ডিভিশন অফিসার মেখলিগঞ্জে আছে একটা এবং সাব ডিভিশন অফিসার সদর কুচবিহারে আছে একটা। এই টোটাল সাতখানা পোস্ট ভ্যাকান্সি অ্যাডিশনাল ইন্সপেক্টরের জন্য। পার মান্থ স্যালারি দেওয়া হবে বারো হাজার টাকা। রেসপন্সিবল বলা হয়েছে performing all kind department work, issue of caste certificate, pension scheme, implementation of different scholarship and stipend, monitoring monitoring hostel. অর্থাৎ এইগুলো কাজ আপনাদের কিন্তু করতে হবে। কাস্ট সার্টিফিকেট রিলেটেড কাজ করতে হবে, পেনশন রিলেটেড কাজ করতে হবে, স্টাইপেন্ড স্কলারশিপ রিলেটেড কাজ করতে হবে এবং হোস্টেলগুলোকে মনিটরিং করতে হবে। এই সমস্ত কাজ কিন্তু অ্যাডিশনাল ইন্সপেক্টরের হয়ে থাকে। এবার আপনাদের এখানে যেটা বলা হয়েছে, যে সমস্ত ডকুমেন্টসগুলো আপনাদের সেলফ অ্যাটাস্টেড কপি দিতে হবে সেগুলো এখানে বলা হয়েছে। Qualification, experience, photo identity proof হিসাবে আপনাদের PAN, voter Aadhaar, copy of P P O, pension payment order দিতে হবে, নিডেড বেসিক কম্পিউটার নলেজ আপনাদের থাকতে হবে। এরপরে চলে আসবো নিচে টার্মস অ্যান্ড কন্ডিশন। প্রথমেই এজ লিমিট চৌষট্টি বছর ম্যাক্সিমাম, এক আট চব্বিশ অনুসারে ধরা হবে। স্যালারি পার মান্থ এখানে আরও একবার দেওয়া হয়েছে বারো হাজার টাকা।
অ্যাপ্লিকেশন কিন্তু আপনাদের লিয়েবল, নাহলে ঠিক মতন অ্যাপ্লিকেশন পাঠাতে হবে, নাছাড়া কিন্তু ফর্ম ক্যান্সেল হয়ে যাবে। কোন অ্যাড্রেসে ফর্ম পাঠাবেন এখানে মেনশন করা আছে। এখানে দেখতে পাচ্ছেন at the office district welfare backward class welfare ground floor of Kalyan Bhavan Cooch Behar within তেইশ আট দু হাজার চব্বিশ তারিখ বিকেল পাঁচটার মধ্যে ফর্মটি পোস্ট করতে হবে। আপনারা সেই ফর্মটি পোস্ট করবেন। এবার এখানে বলা আছে application advance application will not be accept, mail বা ফ্যাক্স করে কিন্তু অ্যাপ্লিকেশন পাঠালে চলবে না। তেইশ তারিখের মধ্যে লাস্ট ডেট, পাঁচটার মধ্যে ফর্ম অফিসে জমা করতে হবে, যে অ্যাড্রেসে বললাম সেই অ্যাড্রেসে। এরপরে আপনাদের কি হবে, শর্টলিস্ট ক্যান্ডিডেটদের শুধুমাত্র পার্সোনালিটি টেস্ট নেওয়া হবে, শুধুমাত্র ইন্টারভিউ আপনাদের নেওয়া হবে। তারপর যেটা ফাইনাল যেটা লিস্ট বেরোবে তাদের মধ্যে কিন্তু এখানে ভ্যাকান্সি সাতটা আছে, সে অনুসারে আপনাদের কিন্তু জয়েনিং করানো হবে। এবার লাস্ট পেজে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া হয়েছে। পিডিএফটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। এই ফর্মটি আপনারা প্রিন্ট আউট করে নেবেন, ছবি লাগিয়ে সেলফ অ্যাটাস্টেড করে সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করে খামে ভরে ফর্মটি বাই পোস্ট করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে আপনাদের জেলার অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।